গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল সাড়ে ছটা মতো, আর আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ, তাই একটু ভিডিও করে নিচ্ছি। তো যাব এখন চান করতে। এদিকে দেখছি মাছ নিয়ে চলে এসছে, তাই মাছটা আগে বেছে নিই, এটাই ভাবলাম, তারপর চান করব। কেননা মাছের আঁশ জলগুলো গায়ে লাগলে কেমন একটা যেন গন্ধ ওঠে, তার জন্য আগে মাছগুলো বেছে নিচ্ছি। এগুলো কিন্তু আমাদের পুকুরের মাছ নয়, এগুলো হচ্ছে কেনা মাছ। আজকে পুকুরে মাছ ধরেনি, কেনা মাছ। আর এইদিকে দেখো আমাদের সমুদ্র স্কুল যাবে বলে উঠেছে ঘুম থেকে, কোনো রকম মানে খাওয়ানো যায় না ওকে কিছুতেই। এদিকে গেম খেলছে আর এদিকে ওর মা খাওয়াতে বসিয়েছে। আমি ভিডিও করছি, সাথে সাথে মামনিও ফোন নিয়ে চলে এসছে ভিডিও করবে বলে। আর ও মানে কিছুতেই কারোর কথা শুনতেই চাইছে না।
এটা হচ্ছে সকাল, এটা হচ্ছে কলিকাল। তো দেখুন কলিকালের কি অবস্থা, এই যে খাওয়া দাওয়া করে না কিচ্ছু না, স্কুল যেতে হবে তো। আর এই যে সকাল থেকে কাজকর্ম নেই, মোবাইল নিয়ে বসেছে, হ্যাঁ, দুজনাই বসে বসে মানে কি বলবো আর, কোনো কাজকর্ম নেই, সকাল থেকে বসে আছে।
এই যে গাইস, মামনিও
হুম, এই যে এখন আমি রান্না বান্না করছি, আমাকে সকাল থেকে খাটাচ্ছে। এই যে সবজি হচ্ছে,
শুরু করে দিয়েছে ফোন নিয়ে ভিডিও করা।
এই যে এটা টিফিনে সবজি হচ্ছে মুড়ির খাবারে।
একবার দেখানোর জন্য গেল রান্নাঘরে, রান্না বান্না রান্না বান্না সব আমিই করছিলাম।
হুম, আর এটা এই যে ওটস করেছি, খাবো,
মোটা হয়ে যাচ্ছে তার জন্যে।
মোটা হয়ে যাচ্ছি ওই জন্য ওটস খাচ্ছি এখন।
আর এদিকে মামুনি বানাচ্ছে ওটস, মামুনি খাবে বলে। মামুনি বলছে নাকি আমি মোটা হয়ে যাচ্ছি, আমি ওটস খাবো, তাই সকালবেলাতে চা বিস্কুট খেয়ে নিয়েছে, দিয়ে ওটস খাবে। আমি ভিডিও করতে গেছি, দিয়ে আমাকে সেগুলো দেখাচ্ছে, দেখ কি বানিয়েছি। আমি জিজ্ঞাসা করছি যে আমাদের জন্য কি বানিয়েছো, তো মা দেখাবে এখন আমাদের জন্য কি বানিয়েছে। বলছে তোদের জন্য নাকি বেগুনের ঘ্যাঁট বানিয়েছি, দেখ তুই এইগুলোই খাবি তোরা, আমি ওটস খাবো। আর এদিকে সব স্নান টান করে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। মাছ ভাজা একদিকে হচ্ছে, কিছুটা হয়েছে, এদিকে সর্ষে মাছের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, দুধ এদিকে বসানো হয়ে গেছে। দেখো সর্ষে মাছও চাপিয়ে দিয়েছি, হালকা আঁচে হচ্ছে। তো আমার রান্নাবান্না কমপ্লিট, ফাইনালি দেখে নাও কি কি রান্নাবান্না হয়েছে। এখানে ভাত উপর দেওয়া হয়ে গেছে, ভাত উপর দিতে গিয়ে আজকে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো আমার। এটা হচ্ছে ললিতা সুন্দরী, কেউ কি খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, পটল আলুর তরকারি, আর আর সাথে আছে ওই যে মাছ দেখাচ্ছিলাম তখন, সেই মাছটা সর্ষে মাছ। তোমরা হয়তো ভাববে এদের কি শুধু প্রতিদিন মাছই হয়, ডিম বা মাংস হয় না? হ্যাঁ হয়, আমাদের প্রত্যেকটা দিনই মাছ থাকে, সেটা দুপুরে হয়, আর ডিম আর মাংস ওটা বেশিরভাগ দিন রাতেই হয়। আর রাতে যেহেতু আমি রান্না করি না তাই দেখানোও হয় না। আর এদিকে বসে গেছি রান্না বান্না কমপ্লিট করে তাল খেতে। এই যে সমুদ্রর মামার বাড়ি থেকে চলে এসছে তাল। আমি সমুদ্রকে কি জিজ্ঞাসা করছি কী খাচ্ছ বাবা, বলছে তাল খাচ্ছি। আর ঠাকুমার নাতিতে দেখো কেমন মজা করে তাল খাচ্ছে যেহেতু। আর এদিকে অবস্থা দেখো, সমুদ্র মা বলছে আমাকে ভিডিও নেবে না, তোকেও নিয়েছি, ও ভিডিও করে।